আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার পহেলা বৈশাখ 1432, 14 এপ্রিল 2025, 15ই শাওয়াল 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজ পহেলা বৈশাখে। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি পুরো বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে বাজার দর জানাবো। ভাই কত করে ভাই?
কত করে ভাই?
ভাই বরবটি কত?
60 টাকা কেজি।
60 টাকা কেজি।
হ্যাঁ।
ভাই আপনার কতটুকু জমি লাগিয়েছেন ভাই?
জি। 10 কাঠা।
10 কাঠা। চাচা কত করে ডেটা শাক?
10 টাকা আটি।
10 টাকা আটি। সব বিক্রি হয়ে গেল? আর এইটুকুনি আছে। চাচা লেবু কত করে পিস? হ্যাঁ, 60 টাকা করে বিক্রি হয়ে গেছে।
60 টাকা।
বাহ। ভাই ধনিয়ার পাতা কত করে কেজি? কত করে চাচ্ছেন? 10 টাকা আটি চাচ্ছেন। ভাই কলা কত করে কান্দি? কত করে চাচ্ছেন আপনি? চারটে 2000। এ তো সেই কাঁচকলা সব, সেই কাঁচকলা তাই না? চাচা লাউয়ের শাক কত করে?
লাউ শাক দাম দর হয়নি, দাম দর হোক।
কত করে চাচ্ছেন?
10 টাকা তো বিক্রি হয়।
10 টাকা আটি বিক্রি হয়। আর লাউ?
লাউ 25, 30।
আপনি কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি 30 টাকা।
30 টাকা পিস। চাচা কত করে আটি? 60 টাকা বলছে।
হ্যাঁ, এটা ভালো করে বলতে হবে।
কেন?
যে আরাম বলছে আমাদের চাষি বলো শেষ।
এগুলো তো কয়দিন বেশ আগে ভালো দাম ছিল না? ছোট ছোট আটি তাই না? চাচা ঝিঙ্গে কত করে এগো? চাচা কত করে?
যা আছে একটা থাকবে 120 টাকা
এই যা আছে সব 120 টাকা নেবেন? যা আছে সব 120 টাকা চাচ্ছেন। ও ভাই এটা কি জাতীয় ডেটা ভাই?
এটা লাল শাক।
লাল শাক। এই কালার এত লাল না তো?
এখন কোন জাতের বীজ দিয়েছে কে জানে।
কত করে আটি?
এ এখনো দাম দর হয়নি।
কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি হলো 15 টাকা আটি।
15 টাকা আটি চাচ্ছেন।
হয়তো দাম বলবে না।
ভাই টমেটো কত করে আজকে কেজি?
30 টাকা চাচ্ছে।
30 টাকা কেজি চাচ্ছে। তাহলে টমেটোর দাম তো আস্তে আস্তে হাঁটি হাঁটি বা করে একটু বাড়ছে।
25 টাকা বলছে, তা দিচ্ছে না।
কয়দিন যে টমেটো যে অখাদ্য হয়ে গেল।
অনেকে ফেলেছে এই তো,
এখন নেই তো কি করবে,
সেই জন্যই দাম বেড়েছে। ভাই পটল কত করে?
ভাই 45 টাকা করে
45 টাকায় চাচ্ছেন। ভাই লাল কত করে? লাউ কত করে চাচ্ছেন?
25 টাকা পিস। 25 টাকা।
25 টাকা। ফুল ভাই কি লাউ সব কিনে নেবে?
নিজের গাছের লাউ তাও।
তাই ভাই লাউ কত করে? 40 টাকা পিস। ব্যাপারীরা কত বলছে? ব্যাপারীরা কত বলে? 30-32 বলছে। লাউ তো খুব চেহারাবান। উইস্তে কত করে আজকে? কত? 50 টাকা কেজি আজকে উইস্তে, পহেলা বৈশাখ। ভাই কলা কত করে? হ্যাঁ, 30 টাকা কেজি।